একদম ছোট ছোট করে দাও। কতটা তরকারি খাচ্ছিস রে? হ্যাঁ, এই পাস্তা হওয়ার কথা ছিল ভাইফোঁটার পরের দিন। দুষ্টুমি করছে সোনু, দুষ্টুমি করছে। হ্যাঁ, hi friends, good morning and welcome back to new another vlog. আর আজকে বাড়িতে চলে এসেছি, কালকে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরেছি, তাই আজকে বাড়িতে।
ওপরে বসো,
আর সকালবেলায় উঠে এই যে দেখতে পাচ্ছ সোনু নিচে বসে আছে, সোনু নিচে বসে আছে, সোনুর দিদিও নিচে বসে আছে, আর চট পাড়া আছে কিন্তু চটে বসছে না।
নিচে বসে আছো কেন? ঠান্ডা আছে। সোনুর দিদিও নিচে বসে। এটা কি চট আদৌ?
কি
দেখো ভালো করে, আদৌ কি চট এটা?
এটা আঠেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি নয় রে,
চট।
তো আঠেরো ইঞ্চিটার উপরে কেউ বসছে না, সবাই চটের নিচে বসছে। আর আজকে তোমার সকালবেলায় চলে গেছে বাবা নাপিতের কাছে, কারণ সোনুর চুল কাটবে বলল। চুলটা অনেক বড় হয়েছে, জল ধরে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, এমনিতেই সর্দি, তারপর আবহাওয়া চেঞ্জ হচ্ছে। তো বাবা গেছে নাপিতকে দেখতে যে তুমি কেন আসছো না, তাই নাপিতকে ডাকতে গেছে। তো এখন তোমার ঘরেই ছিলাম, জাস্ট বাইরের আমাদের এই জায়গাটায় এলাম, কারণ ঠান্ডা লাগছিল, আর এই জায়গাটায় আমাদের প্রথমে রোদ চলে আসে, তার জন্য এই জায়গাটায় এলাম। আজকে বিশেষ একটা কাজ আছে। আচ্ছা ভাগ্নি, তুই ওই ওই ব্যাগটা নিয়ে এনে দিস তো, ওই ব্যাগটা।
আলু খেয়ে নিল, আলু খেয়ে নিল সব তোমার বেটু।
কে এই ব্যাগটা একটা জিনিস আছে, এ বার কর, বার কর,
কি?
এখানে একটা জিনিস আছে, এটাকে আমি চেঞ্জ করতে যাব। এই বক্সটা বার কর, বাস। তো এই বক্সটা তোমার ঠিক করতে হবে আমাকে, যেটা আমি খুলে নিয়ে এসেছি।
ও, মানে জানি
হুম, এই বক্সটার যেটা প্রবলেম আছে, এই যে তারটা ছুটে আছে তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই তারটার এই সুইচটা গন্ডগোল, আমাকে এই সুইচটা কিনতে হবে।
এটা কেন?
দেখি যদি অনলাইনে আমি পেয়ে যাই অর্ডার দিয়ে, তাহলে আমি অনলাইন থেকে তোমার কিনে নেবো সুইচটা, আর যদি অনলাইনে না পাই তাহলে আমি এটা দোকানে নিয়ে যাব। সমস্ত কিছুই ঠিক আছে। হ্যাঁ, ভেতরের জিনিসপত্র দেখতে পাচ্ছ। চলো চলো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওরে বাপরে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। লাপিতে কি বললো বাবা?
আসবে এখন দশটায় চলে আসবে। কটা হইলো?
নটা পার হয়ে গেছে।
দশটায় আসবে, নটা পার হয়েছে, তার মানে আর কিছুক্ষণ পরই আসবে। তা আজকে সোনুর চুলটা কেটে দেওয়া হবে একদম। তাহলে আজকে মাছ তুই ধুলি?
হ্যাঁ।
দেখি কেমন মাছ ধোয়া হয়েছে। উল্টা এগুলো দেখি, ভেতরে না, মাথাটা দেখি, মাথাটা।
হ্যাঁ, উল্টালাম, উল্লাম।
ও বাহ, ভালোই তো মাছ ধুয়েছিস। হ্যাঁ, এরকম করে কাজ শিখতে হবে।
আমাকে বাড়িতে কোনো ধুতে
হ্যাঁ, তোর মাই তো তোকে ধুতে দেয় না, কাজ করতে দেয় না। তো এখন বাজে তোমার প্রায় সাড়ে এগারোটা, আর আমি এখনই বাজার করে এলাম। কিছু বাজার দিয়েছিল মা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ সেগুলো। আর ইন্দুলেখা এটা ভাগ্নি আমাকে আনতে বললো যে মামা আমাকে এই শ্যাম্পু এনে দাও। এলে তো শ্যাম্পু ইন্দুলেখা, ঠিক আছে? হ্যাঁ, ইন্দুলেখা শ্যাম্পু বললো। আর এটা হচ্ছে একটা ভলেনি, এটা অনুর পায়ে হালকা মোচ এসছিল, যার জন্য ওর ব্যথা ব্যথা বলছে, তাই এটা আমি ওকে এনে দিলাম। হুম, আর এইসব ইত্যাদি বাজার যেগুলো আছে এগুলো মা আনতে বলেছিল। আর এখন তোমার সোনুর চুল কাটবে, হ্যাঁ তার জন্য ওকে রেডি করছে।
হ্যাঁ
আহ শোনো, দাদুর কোলে বসে আছে রে। হ্যাঁ একদম ছোট ছোট করে দাও।
টুক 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 হ্যাঁ টুকটুক করতে হবে। হ্যাঁ এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এমনি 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 করতে হবে। হ্যাঁ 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 নাড়ার করে কাটেনি তো।
হ্যাঁ, এর আগে তোর একদিন কেটেছিল, হ্যাঁ,
হুম এমনি এমনি
সেকেন্ড বার।
আর এটা এটা দ্বিতীয়বার।
করবো। হ্যাঁ
হ্যাঁ, ওই তোর শুদ্ধর সময় কেটেছিল, আর এটা
হ্যাঁ তো ওটাই,
এমনি এমনি করবো, এমনি এমনি করবো।
তারপরে এই চুল কাটা, হ্যাঁ দ্বিতীয়বার।
ও তো নাড়া হয়ে গিয়েছিল।
আগে ওর মন মতন চলুন।
খেলনা গালা নিয়ে গেত একটা।
ও কাঁদবে না,
হ্যাঁ হ্যাঁ
ভালো ছেলে,
ফু দিয়ে চুলটা যাতে উড়ে একটু, গায়ে যেন না পড়ে বেশি।
ভালো ছেলে।
করলে চিটিপিটি করে থাকো থাকো,
থাকো থাকো
দুষ্টুমি করছে সোনু, দুষ্টুমি করছে। হ্যাঁ হ্যাঁ, দেখো তাকাও এদিকে। আরে চলো চলো চলো, এদিকে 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 এদিকে, দেখো দেখো দেখো, আর একটু আর একটু আর একটু আর একটু আর একটু। হ্যাঁ,
ঠিক আছে।
আর এখন শেষের দিকে।
এখানে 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 এখানে
থাক আর দিও না, থাক।
এই দেখি এখানে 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 শোনো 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 শোনো, কাঁদাও না কাঁদাও না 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 আমি চেপে দেবো না।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
দেখি আরেকবার আরেকবার আরেকবার, এদিকটা এদিকটা, এই দেখি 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 দেখি
কি বল, একটু হালকা ঘুরে দাও।
বুকে ফেলো বা বুকে তুমি ঘুরাও।
দাদুর দিকে দাদুর দিকে চলে যাক, দাদুর দিকে
হ্যাঁ,
হে হে
ঘুরে। হ্যাঁ বসে থাকো, বসে দুদিকে পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সামনে যাও।
এই তো এই তো বাবু, এই
হে
এই যে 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 এই দেখো মোবাইল।
তো এই তো হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ,
কোন না।
এই তো
ও
কি করছে কি করছে? কই আমার দেখি, আমি দেখি আমি দেখি আমি দেখি আমি দেখি আমি দেখি আমি দেখি, কানে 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 কি আছে?
ওই দেখো ওই দেখো,
এ দে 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 এ দে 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 দে।
এই তো এই তো এই তো এই তো।
দা দা দা, কতটা তরকারি খাচ্ছিস রে? হ্যাঁ, তো আমাদের সোনুকে স্নান করানো হলো, তারপরে আমরা স্নান করলাম, সবাই স্নান স্নান করলাম। আর ও তো স্নান করেনি, স্নান করেনি। আরে দেখো তরকারি খাচ্ছে, এক বাটি তরকারি খাচ্ছে, ভাত খাবি না তাই তো?
হুম,
হ্যাঁ, ভাত খাবার দিয়ে তরকারি খাচ্ছে। আর সোনু এখন ঘুমোলো।
তোমাকে খেতে কেউ বারণ করেছে? তুমিও খাও।
হ্যাঁ, তো কি
তো খাচ্ছে তো খাচ্ছে, তুমিও খাও। তোমাকে বারণ করেছে?
বেশি বেশি
কম কম বেশি মশলা।
বেশি। খাওয়া দাওয়া করার পরে আমরা সবাই ছাদে চলে এসেছি। আমরা সবাই বলতে আমি, বাবা, ভাগ্নি আর সোনু। আর এই দেখো সোনুর কাজ, আর ও সারাক্ষণ ফোন দেখছে কন্টিনিউয়াসলি।
তুমি দেখতে বললা
আমি ফোন দেখতে বললাম, দেখছো কেমন মিথ্যা কথা বলছে।
তো কি?
আচ্ছা আমি ফোন রেখে দিতে বলছি, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। দেখছো কেমন বদমাস। আর এই যে একটা চুল কেটে এখন এইরকম হয়েছে, স্নান করে তখন ঘুমিয়ে গেছিল, তাই তোমাদেরকে দেখাতে পারিনি এখন। আর এই দিকের গুলো ভালো চাচাই হয়নি, দেখি। এই যে, হ্যাঁ এই যে আমাদেরকে খাবার দিচ্ছে, এই তো কাজ শিখছে।
তোমার বেলায় ভিডিও আর আমাদের বেলায় ভিডিও না নাকি?
তো এই যে পাস্তা হয়েছে,
এগুলি আলু আলা খান ভাই।
তো এই যে পাস্তা হয়েছে, এই পাস্তা হওয়ার কথা ছিল ভাইফোঁটার পরের দিন, তাই তো? হ্যাঁ, কিন্তু পাস্তা হারিয়ে গেছিল, এই পাস্তা হারিয়ে গেছিল। তো পাস্তাটা অবশেষে পাওয়া গেছিল এবং নতুনও কিনে আনা হয়েছিল। আর সেই পাস্তা আজকে হচ্ছে, আজকে হচ্ছে সেই পাস্তা।
বাড়িতে ফাঁকা জিনিসই তো খুঁজে পাই না। বিস্কুট তাও বললাম, তাও খুঁজে পেছিল না।
তো যাকে দারুণ হয়েছে। আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। হুম, একটা নতুন ফ্লেভার অ্যাড হয়েছে এই পাস্তার মধ্যে। হুম হুম
ম্যাগি মশলা দেওয়া আছে, ম্যাগি মশলা দেওয়া আছে।
ভালো লাগছে, সেটাই তো বলছি। কি হলো? হ্যাঁ,
বসে সাট করে খেলতে।
যা, বড় বিছানা করে দেওয়া হয়েছে, আর সবাই এখন খেলছে খাওয়া দাওয়া শেষে।
ওই ফটো ফটো, এই দে দে দে, এই দে, এই দে।
টুকি।
আমার শোনো, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
এ।
পদ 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 করো, পদ করো।
তবে যাই হোক, এইরকম ধরো কুস্তি ওদের চলতেই থাকে আর এরকম চলবে। আর আজকের ব্লগটি কেমন হলো অবশ্যই জানিও। দেখা হবে কালকে নতুন আরেকটি জীবনের দিনলিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো। টাটা।